Hello everyone, আমি মধুরিমা। আজকে এসে গেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আজকে কোনো রকম হেলদি রেসিপি বা হেলদি কথাবার্তা নিয়ে, ওজন কমানো নিয়ে কোনো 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 রকম ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে একটা জায়গায়, একটা ওমানের, মানে মিডল ইস্টে আমি থাকি, আরবিয়ান কান্ট্রি মিডল ইস্ট ওমানে থাকি। তো ওমানের একটা অ্যাস্থেটিক হেরিটেজ প্লেসে প্লেসে গিয়েছিলাম, যেটার নাম হচ্ছে মিসফাত, মানে ওল্ড হাউস, ঠিক আছে? একটা মিসফাত বলে একটা জায়গা, ওল্ড হাউস, মানে বহু পুরনো একটা প্রাচীন জায়গা এবং অনেক বড়, বিশাল বড় একটা জায়গা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলটা যেহেতু হেলদি লিভিং উইথ মধুরিমা নিয়ে, মানে আমি আমার জীবনযাপনটা যেহেতু হেলদি লিভিংয়ের ওপর, স্বাস্থ্য মানে সুস্বাস্থ্যের ওপর জীবনযাপনটা, আমি যেভাবে জীবনযাপন করি, তো তার মধ্যে আমার কাছে মনে হয় আজকের এই ব্লগটাও এটা একটা স্পেশাল দিন, স্পেশাল ভিডিও। কারণ গরম, এখানে টেম্পারেচার প্রচণ্ড বেশি, আজকে ছিল চৌত্রিশ ডিগ্রি। তো চৌত্রিশ ডিগ্রি গরমের মধ্যে কোনো লোকজন নেই, খালি আমি। তো সেখানে গিয়েছিলাম আজকে রোদের মধ্যে ট্রাভেল করতে। আর এখানে এখন ঈদ হলিডে চলছে, ঈদ আল আধার হলিডে চলছে। তো ভাবলাম ঘরে তো সবসময় থাকাই হয়, তো এবার একটু চলো একটু কোথাও একটু ঘুরে আসি, নেচারের সাথে টাইম স্পেন্ড করে আসি। যদিও আমি এই জায়গায় আগেও অনেকবার এসেছি, তো ইচ্ছা হলো। তো কি হয়েছে দেখো, জায়গাটার নাম আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো লেখা মিসফাত ওল্ড হাউস। তো এখানে না মানে মানে প্রাইভেট হাউসও আছে, যারা হোটেল নিয়ে থাকতে চায়, তো নানা রকম ক্যাফেজ আছে, রেস্টুরেন্ট আছে। তো প্রচুর ট্যুরিস্টরা এই জায়গাতে আসে, ভীষণ, যে বুঝতেই পারছো যে প্রাচীন একটা পুরনো জায়গা, খুবই ফেমাস। তো ভাবলাম যে এবার একটুখানি নেচারের সাথে টাইম কাটিয়ে আসি, গরম তো কী হয়েছে, একটু ন্যাচারাল ওয়েদারের সাথে, ন্যাচারাল মানে প্রকৃতির সাথে একটুখানি সময় কাটিয়ে আসি। অনেকদিন প্রকৃতির মাঝে যাওয়া হয় না আর কি। তো তার মধ্যে এরকম একটা অ্যাস্থেটিক প্লেস এত সুন্দর, আমি সে এসেছিলাম দু হাজার বাইশ সালে লাস্ট, তো আবার এই দু হাজার পঁচিশে এলাম। তো জায়গাগুলো তো একই থাকে সব রকম, কারণ ন্যাচারাল যেহেতু প্লেস, মানে ভীষণ ন্যাচারাল একটা জায়গা এবং খুব ভালো একটা দিন কাটিয়েছি। প্রচণ্ড গরম ছিল বলে আমি সাদা জামা পরে নিয়েছি, কারণ সাদা জামা পরলে একটু গরমটা কম লাগে। তার মধ্যে সাদা টুপিও পরে নিয়েছি, মানে আমার না খুব একটা গরমই লাগলো না যা দেখলাম, মানে খুব হালকা ছিলাম, কারণ ড্রেসটা আমি খুব লুজ পরেছিলাম গরমে। তো যত সাদা বা লাইট কালারের জিনিস পরা যায় তত, বা হালকা ফ্রুটি বা কোনো ফ্লাওয়ার স্মেলযুক্ত যদি কোনো রকম পারফিউম এগুলো ব্যবহার করা যায়, বডি লোশন, দেখবে একটা সুদিং একটা মানে কোজি ফিল হয় নিজেরই। তার মধ্যে যদি একটু ঢিলে ঢালা জামা পরা যায়। আর অবশ্যই এই গরম রোদে কিন্তু টুপি ভীষণভাবে ক্যারি করা উচিত। তো আমি প্রচণ্ড হা মানে হাঁপিয়ে গেছি, আসলে অভ্যাস নেই তো, খুব খাড়া খাড়া সিঁড়ি প্রচণ্ড যায়, যেহেতু বড় জায়গা। তো অনেক দিন পর শরীরটা আসলে একটু জার্কিং হচ্ছে, তো ভাবলাম একটা ক্যালোরি বার্নও হবে প্রচুর, এরকম যেহেতু এরকমভাবে সিঁড়ি ওঠানামা হয় না, এত দূর যাওয়া আসা হয় না, প্লাস নেচারের সাথেও টাইম কাটানো হবে, দুটো মিলেই আর কি বেরিয়েছিলাম। তো এরকম তো হাঁটতে হাঁটতে পুরো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে রোদ গরমের মধ্যে। তো দেখো এটা একটা ওল্ড হাউস, এটা একটা পুরনো। তো আমি ধরেও মানে এগুলো না ধরে দেখতেও কি ভালো লাগে, মানে ন্যাচারাল এই যে পাথর দিয়ে ভাই বানানো। আর এখানকার সব থেকে যেটা ভালো লাগার জিনিস যে খেজুর গাছ, এবং এত সুন্দর করে মেনটেন করে রেখেছে এখানকার লোকজনরা, মানে কৃষকরা যারা রয়েছেন, এত ভালোভাবে। দেখো গাছগুলো কি ছোট ছোট হাইটের, বড় বড় লম্বা হাইটেও আছে, কিন্তু এত সুন্দর খেজুরগুলো পেকে পেকে গেছে, কোনোটা একদম কাঁচা রয়েছে খেজুর গাছগুলো। তো আমার এত ভাল লাগছিল দেখে যে তোমাদেরকে দেখালাম। এখানে তো খেজুর হচ্ছে ন্যাশনাল, মানে জাতীয় ফ্রুট হচ্ছে এখানকার খেজুর। তো সেই জন্য খেজুর গাছ এখানে প্রচুর তোমরা দেখতে পাবে। দেখো জায়গায় জায়গায় খেজুর গাছ। আর ওই দেখো ওই দূর থেকে আমি তোমাদেরকে ছবি নিয়ে মানে ভিডিও করে দেখাচ্ছি, আম গাছে ভরা, তারপরে খেজুর গাছ, তার মধ্যে ওই দূরে সবার বাড়ি। খুব সুন্দর জায়গাটা, চারিদিকে ফার্ম পুরো একদম। আর একটা সরু একটা এই দেখো রাস্তা, এই রাস্তা বেয়ে বেয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে। এই রাস্তাগুলো দিয়ে কিন্তু এখানকার ট্যুরিস্টরা যত আসে সবাই কিন্তু ট্যুরিস্টগুলো এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আমি তোমাদেরকে দেখাচ্ছিও আর কি যে এই সরু রাস্তাটা দিয়ে যেতে হবে, এবং প্রচণ্ড খাড়া খাড়া উঁচু উঁচু সিঁড়ি। যারা তোমরা এখানে থাকো তারা যদি যেয়ে থাকো তো ডেফিনেটলি জানবে, আর না যেয়ে থাকলে আমি বলবো যে অবশ্যই তোমরা যাও, খুব পছন্দ হবে, ভালো লাগবে তোমাদের। আর শীতকালে গেলে বেশি ওয়েদারটা ভালো লাগবে, গরমকালে মানে খুব গরম তো আর কি, তবে আমার কোনো অসুবিধা নেই, অভ্যাস আছে, কোনো ব্যাপার না, শীত গরম বলে কিছু নেই। মানে আমার এত ভালো লাগছিলো, দেখো গাছের নিচে আমি দাঁড়িয়ে একটুখানি ভিডিও নিচ্ছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আর চারিদিকে ছোটো ছোটো কলা, মানে কলা গাছ তো ভর্তি, তারপর ছোটো ছোটো কলা চারা এসেছে, মানে এত বিউটিফুল, মানে আমার আজকে দিনটা পুরো সার্থক হলো আর কি। মানে যেরকমটা চেয়েছিলাম যে নেচারের সাথে টাইম স্পেন্ড করব, ঠিক সেরকমটাই হলো। দেখো কোনো দিকে তোমরা মানে ফিরে ফাঁকা দেখতে পারবে না, পুরো চারিদিকে গাছ গাছ গাছ, আর এই যে পুরো পাথর দিয়ে করা, কত বহু পুরনো বছর, কত বছর বছর ধরে এই জিনিসগুলো করা না, মানে কি ভালো লাগে যে একটা কোনো নস্টালজিয়া ফিলিং। তারপর হচ্ছে এখানকার লোকজন যেভাবে মেনটেন করে রাখে। আর আমি তোমাদের দেখাচ্ছিলাম দেখো কলা গাছের পাতা পুড়িয়ে এখানে হয়তো এরা বারবিকিউ করেছে, বা অনেক পুরনো পাতা টাতা থাকলে পরে পুড়িয়েও দেয় না, সেগুলো করেছে। দেখো যেদিকে তাকাচ্ছি পুরো সবুজে মোড়া, সবুজ আর সবুজ। এই দেখো কলা গাছের একটা ছোট চারা এসছে, চারিদিক সবুজে সবুজ। আর আশেপাশে কি বলতো লোকজন ছিল না তো, তাই তোমাদেরকে আরও ভালো করে ভিডিও করে দেখাতে পেরেছি আর কি। দেখো চারিদিক পুরো গাছ আর গাছ, আর কত সুন্দর সুন্দর আম গাছ দেখলাম জানো, ছোট ছোট আম হয়েছিল, কাঁচা কাঁচা আম ছিল, পাকা পাকা আম ছিল। আমি দেখানোর চেষ্টা করেছি, কারণ জায়গা এখানে যেহেতু ন্যাশনাল ফ্রুট হচ্ছে খেজুর, তেন তোমরা খেজুর গাছটাই আর কি বেশি দেখতে পারবে। তো শীতকালে যদি তোমরা যাও তো জায়গাটা আরও বেশি ভালো লাগবে, কারণ নেচারের মধ্যে প্লাস ওখানে আরও বেশি ঠান্ডা থাকে, পাহাড়ি জায়গা, তো খুব ভালো লাগবে তোমাদের। আর এখানে দেখো কল সিস্টেম রয়েছে, এই একটা উঁচু একটা সিঁড়ি মতন রয়েছে, মানে টুল টাইপের। তো আমি কলটা খুলে দেখছি এত ঠান্ডা জল, ওরে বাবা! আর এই জলগুলো কিন্তু এখানকার ন্যাচারাল ওয়াটার, ঠিক আছে? যেন প্রচণ্ড ঠান্ডা জল, জানো তো, মানে হাত দেওয়া যাচ্ছে না, পুরো ফ্রিজের মতন ঠান্ডা জল। এত ভাল লাগলো। এখানে অনেক মানুষ আছে, আসে, এই জল খায়, গ্লাস রয়েছে তার জন্য, তারপর মুখ চোখ হাত মুখ ধোয়ে যারা ট্রাভেল করে খুব টায়ার্ড হয়ে যায়, মানে ভীষণ রিফ্রেশিং দেবে, এত ফ্রিজের মতো মতন কনকনে ঠান্ডা জল। আর এই গরমে তো একদম পারফেক্ট পুরো। তো কল সিস্টেম রয়েছে, সব রকম সুযোগ সুবিধা রয়েছে, বাথরুম রয়েছে, ক্যাফে আছে, রেস্টুরেন্ট আছে। তুমি যেরকম খাবার যদি চাও, কোনো রকম মানে হালকা খাবার, কোনো ড্রিঙ্কস বা কেক বা চিপস কিছু এরকম টাইপের কিন্তু লাইট ফুড পাওয়া যায়। কারণ হেভি খাবার খেলে পরে তো ট্রাভেল করা যাবে না আর কি, আর এত এত উঁচু উঁচু সিঁড়ি বেয়ে যাওয়া, তো সেই জন্য না হালকা খাবার পাওয়া যায়। এ দেখো কলা গাছে এবার চলে এলাম। এখানে আবার কলা গাছ ভর্তি একজন ভদ্রলোককে দেখছি যে হচ্ছে খেজুর পাড়ছিলেন। তো ওখানে কোনো আশেপাশে লোক ছিল না, আবার আমাদেরকে দেখছে, তো তাই জন্য একটু তাকিয়ে দেখছিল, ওনার সাথে একটু কথাও বললাম আর কি। সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, কারণ তার সাথে কথা বলছি, তার সামনে ক্যামেরা ধরাটা তো ঠিক নয়, তো এই আর কি। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে এত ভালো লাগছে, মানে মাঝে মধ্যে একটু মানে একটু তোমাদেরকে হানা দিচ্ছি আর কি, যে দেখো আমিও আছি। মানে আমি সবুজে ঘেরা দেখে না মানে আমি নিজেই পাগল হয়ে গেছি। মানে সিটির বাইরে এইসব একটু ভিলেজ সাইডে, কারণ এটা সিটি আউট অফ সিটি, একটু ভিলেজের মধ্যে, তো ভিলেজে এলেই এই জিনিসগুলো দেখা যায় আর কি, যে এত ন্যাচারাল জিনিস। সব থেকে ভালো লাগে কি বলো তো, মানুষগুলো এত বছর ধরে এগুলোকে এত মেনটেন করে রেখেছে, আর এগুলো কিন্তু এখানকার গভর্নমেন্ট প্রপার্টি সমস্ত, তাই জন্য এত ভালো ওয়েল মেনটেন করা। তোমরা আশেপাশে দেখলেই বুঝতে পারবে। ওই দেখো উঁচু একটা দেখাচ্ছি, ওটা হচ্ছে একটা ওল্ড হাউস, মানে ওখানে ক্যাফে আছে, তারপরে মানুষজন আসলে থাকতেও পারে, যারা রুম নিয়ে থাকতে চায় আর কি, দূর থেকে যারা আসে। তারপর অনেক ফরেনাররাও আসেন, তো তাদের জন্য সব রকম সুযোগ সুবিধা রয়েছে। তো মিসফাত ওল্ড হাউস তোমাদেরকে দেখালাম। তো সিঁড়িগুলো দেখতে পাচ্ছ কীরকম, দেখো সরু সরু কত খাড়া খাড়া সিঁড়ি, মানে উঠতে মানে নামতে গেলেও না মানে পাটা এত জোরে ধাপ করতে হয় যে একটা বেশ মানে এক পা তো মোটামুটি কাঁপুনি দিয়ে উঠবে, মানে বুঝতেই পারছো, মানে হয় না যে উঠতে গেলে কষ্ট, নামাটা তো ফটফট করে আমরা নেমে যাই না, মানে সিঁড়িগুলো না এতটা মানে ডিফারেন্স, মানে স্ট্রাকচার, যে বেশ অনেকটাই কিন্তু মানে নামা ওঠাতে কষ্ট আছে। তবে আমি যা দেখলাম, এই যে আমি দেখাচ্ছিলাম তোমাদের যে এত রোদ, সারাক্ষণ টুপি পরেছিলাম, আমি একটুখানি টুপিটা খুলেই হাঁটি।
তো মানে যা দেখলাম আমার ওয়েট লসটা আরও করতে হবে, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমার এখনও দশ কিলো ওজন কমানো বাকি। তো স্টিল আমি খুব ফ্যাটি এখনও, তো আমার আরও ওজন কমিয়ে দশ কিলো কমিয়ে আমি আবার এই জায়গায় আসবো, তখন একটা অন্যরকম অ্যাডভেঞ্চার করব, এরকম নয় অন্যরকম। তখন যখন করব ওজন কমানোর পর তোমাদেরকে দেখাবো এই জায়গায় এসে। তো আমি যা দেখলাম যে আমাকে আরও ওয়েট লস করাতে করতে হবে, না নাহলে মানে একটু একটু কষ্ট হলো আর কি আমার, মানে ওজন বেশি থাকলে যা হয়, এই সিঁড়ি খাড়া খাড়া সিঁড়ি বেয়ে ওঠা নামা তোমরা দেখলেই বুঝতে পারবে আমার একটুখানি মুভমেন্টসে অসুবিধা হচ্ছিলো, একটু মোটা শরীর থাকলে যা হয়।